হ্যালো এভরিওয়ান, আমি প্রদীপ্তা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, আমি যখন ভয়েস ওভার করছি তখন চারিদিকের আবহাওয়া একটু খারাপ, বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, তো ব্যাকগ্রাউন্ড নয়েজটা তোমরা প্লিজ একটু অ্যাভয়েড করো। বাবার সাথে অনেকদিন পর বেরোলাম বাড়ির কয়েকটা সামগ্রী কিনতে, মানে ঘর সাজানোর কিছু জিনিস কিনতে। তো টোটোয় উঠে পড়েছি, হাফ রাস্তা চলে এসেছি। ওইদিকে যে প্রথম ফুলের দোকানটা দেখতে পাচ্ছ, দত্ত ভ্যারাইটিস লেখা আছে, এখান থেকে আমি বরাবর সমস্ত জিনিসপত্র কিনি, সেই দোকানেই যাচ্ছি। রাস্তাটা ক্রস করলাম টোটো থেকে নেমে, আর ওখানে টুনি শুয়েছিল। আমার বরাবরের স্বভাব, যে বাচ্চাদেরকে আমার ভালো লাগে তাদের আমি পছন্দ মতন একটা নাম দিয়ে দিই। তো এই দোকানে চলে এসেছি, দেখো দত্ত ভ্যারাইটিস লেখাই আছে, বিসি রোড বর্ধমান থানার একদম বিপরীতে দোকানটা, মানে দত্ত ভ্যারাইটিসের পাশেও একটা ফুলের দোকান আছে। তো তোমরা দোকানটা দেখলে আশা করি চিনতে পারবে। এখান থেকে তো আমি সবসময়তেই জিনিসপত্র কিনি, এই বছরও এবারও চলে এসেছি। গতবারে আমি এখান থেকে একটা ফুলের দানি নিয়ে গেছিলাম আর অনেক কিছু নিয়ে গেছিলাম। এবারে ভাবলাম যে একটা সূর্যমুখী ফুলের স্টিক নেবো, তার সাথে একটা ফুলদানি নেবো। তো ভেতরে ছিল না, যেহেতু সূর্যমুখী ফুলের স্টিক অনেক বড় হয়, এগুলো বাইরেই শো করা থাকে। তো এইটা ফাইনালি আমি চুজ করেছি, এটা নেবো। তো বিল করা হয়ে গেছে। তারপর ভাবলাম যে একটু মিষ্টি কিনি, কারণ সেদিন বাবা মার 25 বছরের বিবাহবার্ষিকী ছিল। তো ভাবলাম মিষ্টি মুখ করা যাক, বাড়ির জন্য কিছু মিষ্টি নিয়ে নিয়েছি। আর আমি এদিকে একটু ইউনিক একটা রসমালাই ট্রাই করছিলাম, এটা হচ্ছে ম্যাঙ্গো রসমালাই। সবাই বলছিল আলফানসো, আদৌ এটা আলফানসো কিনা জানি না, তবে বেশ ভালো খেতে। 30 টাকা নিয়েছে ভগবান মিষ্টান্ন ভাণ্ডারে। এটা হচ্ছে রানীগঞ্জ বাজার চৌমাথার ভেতরে অবস্থিত। তারপর আমরা ভাবলাম যে একটু হেঁটে যাই, একটু খিদে পেয়েছে, বিকেলে বেরোলো তো আমাকে তো খেতেই হবে কিছু। তাই ভাবলাম একটু রোল খেতে রাসনা চলে যাই। অন্যান্য দিন বাবা আগে আগে যায়, আমি পেছনে থাকি। আজকে আমি আগে গেছি, বাবা পেছন পেছন আসছিলো। তো যাই হোক, রোলটা নিয়ে নিয়েছি তাড়াতাড়ি। আর যা অবস্থা ওয়েদারে দেখতেই পাচ্ছ কীরকম হাওয়া দিচ্ছে, ঝড় উঠেছে, কি ভাগ্যে হালকা হাওয়া দিচ্ছিলো, আর তার মধ্যেই আমরা টোটো পেয়ে গেছি। আর এই যে তাড়াহুড়ো করেই বাড়ি যাচ্ছি এক প্রকার, কারণ রাস্তার মধ্যে যদি বৃষ্টি শুরু হয়ে যায়, লোটা কম্বল নিয়ে বাড়ি যেতে গেলে প্রচুর সমস্যায় পড়তে হবে আমাদেরকে। এই যে এই স্ট্যান্ডটা নিয়েছি, এই স্ট্যান্ডটার দাম নিয়েছে 250 টাকা। আর এই যে এখন সূর্যমুখী ফুলের যে স্টিকটা আমি খুলছি, এটার দাম নিয়েছে 225। এটার মধ্যে 3টে সূর্যমুখী থাকবে। তো আমি ভাবছিলাম যে আরও যদি কয়েকটা থাকতো তাহলে ভালোই হতো, কিন্তু না, এটা তো প্রচুর ডিমান্ড এই ফুলটা, তো দাম তো বেশি থাকবেই। আর সবসময় সূর্যমুখী ফুলটা পাওয়া যায় না। আরও তার সাথে কয়েকটা ফুল নিয়েছি, এই ফুলগুলোর নামটা আমি ভুলে গেছি, আমি তোমাদেরকে দেখে বলে দেবো। 175 টাকা করে নিয়েছে, না 125 টাকা করে নিয়েছে ফুলগুলো। আমি এখানে এই পুরোনো ফুলদানিটা সরিয়ে দিয়ে আমি এখানে আমার নতুন যে সূর্যমুখী স্ট্যান্ডটা এনেছি, সরি সূর্যমুখী স্টিকটা এনেছি, সেটা এখানে একদম প্লেস করে দিলাম সুন্দর করে। কেমন লাগছে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আশা করি তোমরা দোকানের অ্যাড্রেসটা বুঝতে পেরেছো, আমি সমস্তটাই ভিডিওতে কভার করার চেষ্টা করেছি। আর কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার অনেক দিনের শখ ছিল সূর্যমুখী ফুল।
বাড়ি আসা মাত্রই ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমার বারান্দায়, আমার বেডরুমে এরকম একটা ফুলদানি থাকবে যেটার মধ্যে আমি আমার পছন্দের ফুল রাখতে পারবো। আমার গোলাপ ফুল তো ভীষণই ভালো লাগে, তার সাথে ভালো লাগে সূর্যমুখী ফুল। তো এই দত্ত ভ্যারাইটিস থেকে আমি তোমাদেরকে তো দেখালাম এই ভিডিওর মাধ্যমে দোকানটা। ওই দোকানে কত সুন্দর সুন্দর ফুল আছে তোমরা দেখতেই পেলে। আমি প্রথমে যখন এখানে শিফট করি, আমি যে ফুলদানিটা নিয়েছিলাম সেটাও দত্ত ভ্যারাইটিস থেকেই নিয়েছিলাম। আর এই যে এই ফুলদানিটা এবারে নিয়েছি আমার ঘরের এই ড্রেসিং টেবিলের, এই যে ড্রেসিং টেবিলের কর্নারে রেখেছি এই ফুলদানিটা। আমরা ঘরে খুব একটা বেশি ড্রিলের কোনো কাজ করিনি, ড্রিল করেছি বলতে এই কটা জায়গা ড্রিল করেছি, বিশেষ আমরা ড্রিলিংয়ের কাজ করিনি। পরে হয়তো কখনো করলে তখন আমি তো রুম টুরও শেয়ার করিনি তোমাদের সাথে, পরে সময় পেলে করবো।
তো আমার এই আর্টিফিশিয়াল জিনিস দিয়ে ঘর সাজাতেই বেশি ভালো লাগে। আর সূর্যমুখী তো আমার ভীষণ পছন্দের একটা ফুল। আমি ভাবলাম একটা ফুলদানিতে দুটো স্টিক কিন্তু রাখা যায়, আমি দেখলাম একটা স্টিকই থাক, হয় নেওয়া যাবে।
পরে আবার না
একটা স্টিকই নিয়েছি সূর্যমুখীর, দুটো স্টিক কিন্তু একসাথে রাখা যাবে, অনেকটাই জায়গা রয়েছে, এই যে এখানে অনেকটাই জায়গা রয়েছে। আর ভাবলাম তার সাথে আরও দুটো ফুল দিই, নাহলে না ফাঁকা ফাঁকা লাগছিল ফুলদানিটা। তো আমি ভাবলাম যে এই দুটো ফুল দিয়ে এই জায়গাটা ভরাট করে দিই। এই ফুলগুলোকে কি বলে আমি জানি না, বিলে লেখা আছে, দেখে আমি মেনশন করে দেবো। এই সূর্যমুখীটার দাম নিয়েছে 225 টাকা, আর এই ফুলদানিটার দাম নিয়েছে 250, আর এই এক একটা ফুলের স্টিকগুলো নিয়েছে 175 টাকা করে, না 125 টাকা করে। তাও আমি আর একবার দেখে বলে দেবো তোমাদেরকে। দোকানের অ্যাড্রেস সমস্ত কিছু আমি দিয়ে দিয়েছি, তোমরা ভিডিওতে দেখে আশা করি বুঝতে পেরেছো। আরও সুন্দর করে আমি আমার ঘরটাকে সাজাবো পরে, আপাতত এইটুকুনি রইলো। কেমন লাগলো ভিডিওটা সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যেটা আমার ড্রেসিং টেবিল, আমার ড্রেসিং টেবিলের একদম পাশেই রয়েছে আমার পছন্দের সূর্যমুখী। তো যাই হোক, ভিডিওটাও এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে, আর ততক্ষণের জন্য টাটা।